আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা যারা রাজনীতি করছেন করেন, সমস্যা নাই। আপনাদের যে কোনো দলের রাজনীতি করা, যে কোনো আদর্শ মেনে চলা, সব কিছু জায়েজ। আর আমরা মন মতো চললে, মন মতো রাজনীতি করলে সেটা সমস্যা। আমাদের রাজনীতি করাটাই সমস্যা কেন? আমাদের রাজনীতি করা নিয়ে আপনাদের মাথা ব্যথা কেন? আপনারা যদি করতে পারেন, গণতান্ত্রিক দেশে আপনাদের যদি রাজনীতি করার অধিকার থাকে, তাহলে আমাদেরও আছে। আমি বলে না, বাংলাদেশের সকলেই রাজনীতি করতে চায়, কিন্তু এই নোংরা খেলায় অনেকে নামতে চায় না। নোংরা খেলা কেন বলছি? এই নোংরা খেলায় অনেকে নাইমা নিজের সম্পদ হারাইছে, নিজের সন্তান হারাইছে, নিজের ফিউচার নষ্ট করছে। তাই রাজনীতিতে কেউ ইচ্ছা হইল নামতে চায় না। আপনারা যদি নোংরা খেলা বন্ধ করে ভালো একটা পরিবেশ তৈরি করেন, তাহলে আমাদের মতো মানুষ।